হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর বিকেলবেলা আমি ছাদে জামা কাপড় তুলতে এসেছিলাম, আর এই দেখো কি সুন্দর মেঘটাকে লাগছে। আমি আবার দৌড়ে নিচে গেলাম, গিয়ে ভাবলাম ক্যামেরাটা নিয়ে আসি, ফোনটা নিয়ে আসি, তোমাদের দেখাবো। ওহ কি অসাধারণ লাগছে তুমি বলো। এই দেখো সূর্যের ছটাগুলো দেখা যাচ্ছে, ওফ দারুণ দারুণ লাগছে, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে ভিউটা। মানে আমার মন খুশিতে ভরে গেছে। আর আমি ভাবলাম যে এই খুশিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো কি সুন্দর, কি অপূর্ব লাগছে। দেখো দূরে এই মেঘটাকে দেখো, যেন মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে বরফের মতো। যদি গাছটাকে আমি বাদ দিই, দেখো গাছগুলোকে বাদ দিলে মনে হচ্ছে যেন জলের মধ্যে বরফগুলো ভেসে ভেসে আছে। এত সুন্দর লাগছে দেখতে, বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ লাগছে। আর এই মেঘটা তো এত সুন্দর লাগছে যে আমি মানে বলে বোঝাতে পারবো না, এই মেঘটাকে এত সুন্দর লাগছে। ওফ, সাইড দিয়ে দেখো আলোগুলো বেরোচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত, এত সুন্দর ভিউ, মানে আমি কোনোদিনও দেখিনি বলতে পারো, এত অপূর্ব লাগছে। আসলে যেহেতু আমরা যেখানে এখন আছি সেখানে বাড়িটা একটু উঁচু, মানে চারতলার ওপরে, তো চারতলার ওপর থেকে এই ভিউটা এত ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, অসাধারণ অসাধারণ। তোমরাই কমেন্ট করে বলো কেমন লাগছে, একটু কমেন্টে জানিও। তোমাদের জন্য এত খাটনি করে দৌড়ে দৌড়ে নিচে গেলাম। এই দেখো জামা কাপড় তুলিনি, জামা কাপড়গুলো ওই রকমই ঝুলিয়ে রেখে ওখানে একটা শুধু জামা কাপড় তুলে জড়ো করে রেখে আর চলে এসেছি। আমি বলছি আর দেখাতে পারবো কি পারবো না। দেখো কি অপূর্ব লাগছে, কি অপূর্ব লাগছে চারিদিকটা, চারিদিকটা, ওফ দারুণ দারুণ। ওই পাশটা দেখো, ওই পাশটাও এই দেখো, বলছি না চতুর্দিকে চতুর্দিকে, ওফ দারুণ লাগছে বলো। এই দিকটা তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো কি অপূর্ব লাগছে ভাবো।